আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমেই অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন কালেকশন। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। বুকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে এবং ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর এবং উন্নত মানের ফ্যাব্রিক্স।
হাতাটা দেখায় দেন, এই যে হাতাটা,
হাতাটা কিন্তু একটু এই যে কাটা স্টাইলে, যে দেখেন সাইড ওপেন স্টাইলের, এবং হাতাটা সম্পূর্ণ কাজ করা, গলা অবধি কাজ করা আছে।
হাতা কাজ করা আছে, গলাতেও কাজ করা আছে,
এই যে দেখেন,
দুনো হাতাতে কাজ করা আছে।
এটা নিচের প্যানেলটাও সেম কাজ করা, পাজামাটাও কাজ করা পাচ্ছেন। এটার সাথে কালার আছে দুইটা, দুটোটা কালার শো অফ করে দেখিয়ে দিচ্ছি।
কালার হবে দুইটা, এই একটা কালার।
এই যে খুবই সুন্দর, রেড কালারটাও নিতে পারেন, মিষ্টি কালারটা নিতে, 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইসটা হলো মাত্র 1500 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 1500 টাকা। এই একটা ডিজাইন দেখেন, নায়রা কাটের টাইপের স্টাইলের ওয়েস্টার্ন হাতা দেয়া আছে। এটা কিন্তু কুচি করা, হাতাটা চাইলে আপনারা দড়ি স্টাইলে চাপ দিয়ে পরতে পারবেন। আর এটা কিন্তু সাইড ওপেন করা আছে, এই যে দেখেন ওয়েস্টার্ন। এটা কোচিং অথবা যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটা গারারাটা।
গাড়া
জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 900 টাকা।
900 টাকা।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন এবং ওয়েস্টার্নের মধ্যে গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। লেগিংসটা দেখিয়ে দিচ্ছি। এই একটা লেগিংস দেখেন, লেগিংসটা খুব সুন্দর কন্টাচ করা আছে, দেখছেন? এই যে পায়ের কাজটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
6 থেকে 12 বছর পর্যন্ত
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 900 টাকা।
900 টাকা।
এই একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর গোল গাউন স্টাইলের উপরে পোর্শনটা কিন্তু কাজ করা আছে। নিচের পোর্শনটা সম্পূর্ণ ইয়া করা, প্রিন্ট করা, প্লাস এটা কিন্তু অনেক ঘের হবে। এটার সাথে একটা প্রিন্টের ডিভাইডার পেয়ে যাচ্ছেন।
এই
এই যে দেখেন,
কালার হবে তিনটা, এই একটা,
এটা কালার আছে তিনটা, এই একটা কালার,
এই একটা কালার, তিনটা কালার।
এই একটা কালার, এই যে মোট তিনটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হয় ভাইদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে দিয়ে দিতে পারবেন।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 12 বছর, 900 টাকা, অনলি 900 টাকা।
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকতেছে অনলি 900 টাকা। এই একটা টপস স্টাইলের ডিজাইন দেখেন, খুবই স্ট্যান্ডার্ডের উপরে এবং টপসটা খুব সুন্দর।
টেলকা বেশি,
এই যে দেখেন কুচি করা, খুব সুন্দর একটা ওয়েস্টার্ন স্টাইলের এটা।
পিছনে টেলকা, সামনে আফগান।
এটার সাথে কিন্তু আফগানি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, সালোয়ারটা কিন্তু আফগানি সালোয়ার করা আছে।
কালার হবে এই দুটো।
এই যে কালারটা কিন্তু দুইটা, এই যে একটা মিষ্টি কালার আছে আর একটা মেরুন লালের মধ্যে আছে। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত,
6 থেকে 12 বছরের বাচ্চারা পড়তে পারবে।
মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা একটা ওয়েস্টার্ন কাফতানের মধ্যে, এক সাইডে লেস করা হবে আর এক সাইডে শর্ট হাতা দেয়া আছে। এই যে দেখেন, বুকে একটা ফ্লাওয়ার করা আছে, মাজায় বেল্ট আছে বাঁধার জন্য। এই যে খুবই সুন্দর। এটার সাথে একটা খুব সুন্দর প্লাজো পেয়ে যাচ্ছেন প্রিন্টের।
এটা বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা দেওয়া যাবে আপনার 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন ড্রেসগুলো। প্রাইসটা থাকতেছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা পেয়ে একটা ডিজাইন দেখেন ওয়েস্টার্নের উপরে, খুবই সুন্দর এবং অনেক সফটের মধ্যে, একদম পাতলা লেয়ারের উপরে।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
এই যে দেখেন একদম পাতলা লেয়ারের উপরে, খুবই সুন্দর। এই যে মাঝের এখানে স্মোকি করা আছে, এটার সাথে একটা খুব সুন্দর আপনারা টাইলস পেয়ে যাচ্ছেন।
কালার হবে দুইটা। এই যে লেগিংস আছে সাথে, কালার এই দুইটা হবে।
কালার আছে দুইটা, এই যে ইয়েলো কালারটা এবং এই যে অফ হোয়াইট কালার।
এটা 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস রাখা যাবে 800 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা। যার যেটা পছন্দ হয় ভাইয়াদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এটার সাথে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা এই অ্যাড্রেসটাতে চলে আসতে পারবেন। অ্যাড্রেসটা আবার জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভাইয়াদের ওই শপটিতে আসলে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন, যারা চান এসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।